News Asia TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
কার্গো খাতে বাংলাদেশ একসময় বড় অঙ্কের রেমিট্যান্স পেলেও চট্টগ্রাম বিমানবন্দর ও পোর্ট থেকে দীর্ঘদিন পণ্য খালাস বন্ধ রয়েছে। 1.5 থেকে 2 বছর আগের পণ্য এখনও খালাস করা হয়নি বলে অভিযোগ মধ্যপ্রাচ্যের কার্গো ব্যবসায়ীদের। তাদের অভিযোগ, পার্শ্ববর্তী দেশের তুলনায় কার্গো খরচ বেশি হওয়া সত্ত্বেও পণ্য পৌঁছতে লেগে যেত দীর্ঘ সময়। এর উপর সিন্ডিকেটের হস্তক্ষেপের কারণে ব্যবসায়ীরা দেউলিয়া হওয়ায় এই খাতে আগ্রহ হারাচ্ছেন প্রবাসীরা।
4 দিনের মধ্যে যে প্যাকেজগুলো বাংলাদেশে পৌঁছে যেত, আগের মতো আমি আশাটাই করি। কারণ যদি আমি জিনিসটা দিলাম একটা দোকানে, ওইটা যদি আপনার 10 দিন 15 দিন ফেলে থাকে, বাংলাদেশে যে পড়ে থাকে, যদি এটা ক্লিয়ারেন্স না হয়, তাহলে তো অনেক জিনিস আছে যে নষ্ট হয়ে যাবে। তাহলে এই জন্য আমার একটা মানে আবেদন থাকবে যে আমার একটা মানে রিকোয়েস্ট থাকবে যেন জিনিসটা 2-3 দিনের ভিতর যেন দেশে পৌঁছে। আমরা তো দোকানে আজকে দিলাম, দেখা যায় 2-3 দিনের ভিতরে বাংলাদেশে যদি পরিবারের হাতে পৌঁছে যায়, তাহলে সবাই উপকৃত হবে। অনেকে অনেক সময় দেখা যায় খাওয়ার কিছু জিনিস দেয়, এগুলো বেশি দিন যদি গোডাউনে পড়ে থাকে, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
যেগুলা পরিবারের জন্য চকলেট বলেন, বিভিন্ন সামগ্রিক বা ঘরের জন্য বলেন, এগুলো আমরা নিয়ে থাকি। তবে তার মধ্যে যারা বিশেষ করে মুরব্বী মানুষ আছে, হুইল চেয়ার আছে, তারপর বাচ্চাদের জন্য বাইসাইকেল আছে, তারপর কিছু স্কুটি আছে, যেগুলোর সাইজে একটু বড়, ওই সাইজের বড় হওয়ার কারণে যাওয়ার সময়, প্রবাস থেকে যাওয়ার সময় 1-2 বছর পর যারা এখান থেকে যায় প্রবাসী, তারা ওই কার্টনের ভিতরে কি নিতে পারতেছে না। তো এটা নেওয়ার জন্য আমি বর্তমান সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি।
দীর্ঘদিন কার্গো বিমান বন্ধ থাকায় অনেক প্রবাসী প্রিয়জনদের কাছে প্রয়োজনীয় উপহার সামগ্রী পাঠাতে পারছেন না। আটকে থাকা কার্গো পণ্য ছাড়িয়ে নিতে না পারায় স্থানীয় C&F এজেন্টদের হতে হচ্ছে ক্ষতির সম্মুখীন।
কার্গো যদি সচল হয়, প্রথমে হলো যারা এখানে বিজনেস ওপেন করেছিল, এরা তো অনেক লোকসান বা লসে পড়ে গেছে। এখন এই সচল যদি কার্গোটা সচল করে দেয় বাংলাদেশ সরকার, প্রথমে হলো যারা ব্যবসায়ী তারা প্রথম লাভবান হচ্ছে, এবং যারা মানে দেশে মাল যা কিছু এখান থেকে যাচ্ছে অ্যালাউড, মানে লিগ্যাল অ্যালাউড আছে যাওয়ার, তাহলে ওগুলো যদি যায় তাহলে বাংলাদেশের অটোমেটিকলি রেমিটেন্স বেড়ে যাচ্ছে। তাহলে দুদিকে আমাদের লাভ। একটা হলো আমরা যারা বাংলাদেশে এখানে বিজনেস করতেছি, ব্যবসা করতেছি, এদের ব্যবসা বেড়ে যাবে। দ্বিতীয়ত হলো যখনই এখান থেকে মাল যাবে দেশে, হ্যাঁ, তখন রেমিটেন্সও আমার বাংলাদেশ সরকার লাভবান হবে। সেই জন্য চাই আমরা আমাদের বাংলাদেশ সরকারের বর্তমান যে উপদেষ্টা বা অন্তর্বর্তী সরকার।
আমাদের কার্গো বর্তমানে দুবাই থেকে বন্ধ, একদম এমারাত থেকে। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যেন অতি সহসা যেন আমাদের কার্গোটা চালু হয়, আমরা যেন দ্রুতের সাথে অতি সহসা যেন আমরা আমাদের ফ্যামিলির জন্য আমরা এখান থেকে যা কিছু পারি, চকলেট, দুধ বা আমাদের বাচ্চার জন্য, মা বাবার জন্য হুইল চেয়ার, এগুলো যেন আমরা তাড়াতাড়ি পাঠাতে পারি।
আটকে থাকা পণ্য দ্রুত সময়ে খালাস করে এই খাতের জন্য সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়নের দাবি প্রবাসীদের। সম্ভাবনাময় এই খাত পুনরুজ্জীবিত হলে বাণিজ্যিকভাবে প্রবাসীরা যেমন সমৃদ্ধ হবেন, তেমনি দেশ পাবে প্রচুর বৈদেশিক মুদ্রা। Desk report, News Asia TV.